বন্ধুরা, pradhan mantri awas yojana অথবা বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কে ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ তিনটি আপডেট উঠে আসছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Bangla awas yojana সম্পর্কে এই মোট তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। প্রথম বিষয়, এক্ষেত্রে যে প্রথম আপডেটটি উঠে আসছে সেটা হচ্ছে যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, অর্থাৎ ষাট হাজার টাকা পেয়ে গেছেন, তারা তারা এবারে দ্বিতীয় কিস্তির টাকাটি, অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে বাকি টাকা, যে ষাট হাজার বাকি টাকাটা রয়েছে, সেই টাকাটা কবে পেতে চলেছেন? আপনাদের প্রত্যেকের মনে কিন্তু এটাই প্রশ্ন রয়েছে। তাই এই টাকা কবে পেতে চলেছেন এটা কিন্তু প্রথম বিষয় আজকে আপডেটে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে পিডাব্লিউএল লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে দারুণ কিন্তু একটি খুশির খবর রয়েছে। এবং এক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে, যারা যারা যোগ্য উপভোক্তা রয়েছেন তারাই শুধুমাত্র এই বাংলার বাড়ি প্রকল্পের তরফ থেকে টাকাটি পাবেন, বাকিরা কিন্তু কেউ পাবেন না। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের বাড়ির টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু একটি বড় ঘোষণা করেছেন গতকালের মিটিংয়ে, যে কাদের কাদের টাকা দেওয়া হবে, কবে দেওয়া হবে, কোন কোন জেলায় প্রথম ক্ষেত্রে টাকা ছাড়া হচ্ছে, কাদের পরে টাকা দেওয়া হচ্ছে। তৃতীয় যে বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তির, অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা যে দেওয়ার কথা রয়েছে সেই টাকাটা কিন্তু অনেকেই পাবেন না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, অনেকেই কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে গেলেও এবার এই দ্বিতীয় কিস্তির টাকাটা পাচ্ছেন না। এই মুহূর্তে পঞ্চায়েত দপ্তরের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী জানা গেছে, পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ রয়েছে যারা যারা কিন্তু এবারে দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষা থাকলেও সকলকে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। বেশ কয়েক হাজার হাজার উপভোক্তার কিন্তু টাকা আটকে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছে পঞ্চায়েত দপ্তর। তো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে এই তিনটি বিষয় প্রথমে আলোচনা করে নেওয়া যাক। প্রথমত যে বিষয় সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাচ্ছেন। বন্ধুরা, রাজ্যের বাজেট পেশ করার দিনে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা যে বারো লক্ষ উপভোক্তা পেয়েছেন তারা এবার এই দ্বিতীয় কিস্তির টাকাটিও পেয়ে যাবেন, এবং সেটা হচ্ছে জুন মাসের মধ্যে, অর্থাৎ জুন মাসের মধ্যে কিন্তু যাদের যাদের টাকা পাওয়ার কথা রয়েছে সকলেই কিন্তু টাকা পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু টাকা পাচ্ছেন। জুন মাসে এই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি ঢুকতে চলেছে। তবে এই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া নির্দেশ রয়েছে যে এবারে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু সবাইকে দেওয়া হবে না। ইতিমধ্যেই গ্রামে গ্রামে কিন্তু সার্ভে করা হয়ে গেছে, গ্রামে গ্রামে আবারও কিন্তু সার্ভে হচ্ছে যে কারা কারা, এবারে দেখা হচ্ছে যে কারা কারা দ্বিতীয় কিস্তির টাকাটি সৎ ব্যবহার করেছেন, অর্থাৎ ইট, সিমেন্ট, বালি, পাথর যা যা লাগে একটি ঘর বানাতে সেগুলো তারা কিনেছেন কিনা, ভিত থেকে শুরু করে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করছেন কিনা, এটা কিন্তু দেখা হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে। তবেই কিন্তু আপনাদের এই টাকার জন্য বাড়ি বাড়ি গিয়ে আপনাদের ফটো তোলা হচ্ছে বাড়ি সমেত, এবং সেই বাড়ির ফটোগুলিকে জিও ট্যাগিং করে তারপরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হবে।
অর্থাৎ যাদের যাদের এই যে বাড়ির টাকা দেওয়া হয়েছে সেটা তারা ব্যবহার করেছেন কিনা, ভিত থেকে লিন্টন অবধি বাড়ি তৈরি করছেন কিনা সেটা দেখা হবে। যারা যারা করেছেন তারা কিন্তু অবশ্যই এবারে জুন মাসের মধ্যে টাকাটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখন এপ্রিল মাস চলছে, অর্থাৎ আর কিন্তু এবারে মে এবং জুন এই দুই মাস ধরে সারা পশ্চিমবঙ্গে সার্ভে হবে এবং তারপরেই কিন্তু আপনাদের টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এবারে দু নম্বর পয়েন্টে আসি যে পিডাব্লিউএল এর লিস্টে যারা যারা রয়েছেন তাদের টাকাগুলি দেওয়া হবে কিনা। যদি পিডাব্লিউএলদের টাকা দেওয়া হয় তবে সেটা কবে দেওয়া হচ্ছে? বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই জেলা সফরে বেরিয়েছিলেন এবং সেখানে জেলা সফরে গিয়ে প্রত্যেকটি জেলায় জেলায় তিনি ঘুরেছেন এবং তিনি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলেছেন পিডাব্লিউএলদের কথা, অর্থাৎ যাদের যাদের লিস্টে নাম রয়েছে কিন্তু এখনও টাকা পাচ্ছেন না তাদের কথা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তাই ফাইনালি বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট ঘোষণার দিনে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে একেবারে কনফার্ম করে দিয়েছেন যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন পিডাব্লিউএল এর লিস্টে, তারা কিন্তু সকলেই একই সঙ্গে টাকা পাবেন। এর আগে আট লক্ষ আট লক্ষ করে দু ধাপে টাকা দেওয়ার কথা ছিল তাদের, কিন্তু এবারে নির্দেশ দেওয়া হয়েছে যে ষোলো লক্ষ উপভোক্তাকে একই সঙ্গে টাকা দেওয়া হবে। যাদের যাদের পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে তারা এই টাকা এই বছরে অর্থাৎ এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই পেয়ে যাবেন এবং আপনাদের যে দ্বিতীয় কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকাটা পাচ্ছেন এবং আপনাদের যে দ্বিতীয় কিস্তির বাকি ষাট হাজার টাকা, সেই বাকি ষাট হাজার টাকাও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। সেটা দেওয়া হচ্ছে আপনাদেরকে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের মে মাসের মধ্যে, এমনটাই কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এবারে আসি তাদের কথায় যারা যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন কিন্তু অনেকেই দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন না। কারা কারা পাবেন না? বন্ধুরা, গ্রাম পঞ্চায়েত দপ্তর জানিয়েছে যারা যারা এই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে বাড়ি তৈরিতে সেই ষাট হাজার টাকা ব্যবহার না করে অন্য অন্য জায়গায় বা অন্য যে কোনো কাজে সেটি ব্যবহার করেছেন তাদের কিন্তু এবারে পুলিশ ভেরিফিকেশন হবে। অর্থাৎ আপনাদেরকে যেটা বললাম যে আপনারা টাকাটি ইউজ করেছেন কোথায় সেটা কিন্তু আপনাদেরকে দেখা হবে। সেই ক্ষেত্রে আপনার বাড়ি বাড়ি পুলিশ যাবে এবং সেখানে পুলিশ ভেরিফিকেশন করে সেই আগের ষাট হাজার টাকা দিতে বলা হবে। যারা যারা এই টাকাটি সদ্ব্যবহার করছেন না তাদেরকে কিন্তু ওই যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু ফেরত দিতে বলা হবে এবং কোনোভাবেই তারা যাতে দ্বিতীয় কিস্তির টাকাটি না পায়, অর্থাৎ বাকি যে ষাট হাজার টাকার অপেক্ষায় রয়েছেন আপনারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে সেটা যাতে না পান সেই ব্যবস্থাও কিন্তু নেবে সরকার। তাই বন্ধুরা, আপনাদের বলবো যারা যারা এখনও টাকা পেয়েও বাড়ি তৈরি করছেন না তারা কিন্তু এখন থেকেই সাবধান হয়ে যান এবং বাড়ি তৈরি করতে শুরু করে দিন, নয়তো তাদের কিন্তু জেল অথবা জরিমানা যে কোনো কিছু হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে নবান্ন। তো বর্তমানে আপনাদের বাংলার বাড়ির টাকাটি কারা কারা এখনও পর্যন্ত পাননি তারা কিন্তু কমেন্ট করে নিজের জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন এই ভিডিওর কমেন্ট সেকশনে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় এখনও পর্যন্ত কোন কোন জেলার টাকা আটকে রয়েছে এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।